Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 4ই ডিসেম্বর 2024 বুধবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। কোন কোন সবজির উপর নির্ভর করে এই নাজিরপুর মার্কেটটি হয়ে থাকে? অল ভ্যারাইটিস ভেজিটেবল, আপনি মার্কেটে সব ধরনের সবজি দেখতে পারবেন। শুরুতেই আজকে নাজিরপুর মার্কেট থেকে জেনে নেবো পেঁয়াজ এবং রসুনের আমদানিটা কেমন হয়েছে এবং পাইকারি বাজারে যদি কথা বলে, গত বার্নিয়া মার্কেটে আপনাদের জানিয়েছিলাম রসুনের বাজার ডাউনের দিকেই ছিল, কোনো রকম পরিবর্তন এসেছিল না যে আপের দিকে উঠেছে, সেরকম কোনো কিছু দেখা দেয়নি। কোয়ালিটি যদি কথা বলি, গড় যে রসুনগুলো রয়েছে সেগুলোই বেশিরভাগ দেখা দিচ্ছে। তাছাড়া বলবো আপনাদের পেঁয়াজের যে পাইকারি বাজারটা গিয়েছিল বার্নিয়া মার্কেটে খুবই সুন্দর গিয়েছিল, অন্যদিনের তুলনায় 40 টাকা সর্বোচ্চ দাম ছিল। তো দেখে নেবো যে আজকে নাজিরপুর মার্কেটে তাদের তুলনায় কি বাজারটা কোনো রকমভাবে পরিবর্তন এসেছে না একই জায়গায় স্থির হয়ে রান করছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর মার্কেটে যে রসুন রয়েছে সেই রসুনের কাছে। তো এখানে দেখতে পাচ্ছি যে টাকার লেনদেন করছে, তো মনে হয় এখানে রসুন বিক্রি হয়ে গেছে। আচ্ছা আঙ্কেল, রসুন বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, করছি।
আচ্ছা, কত বস্তা নিয়ে এসেছেন?
আমি দেবো এক বস্তা নিয়ে।
এই এক বস্তা নিয়ে এসেছি। কি রসুন নিয়ে এসেছেন?
ক্যাটমাল।
ক্যাট রসুন এসেছে। তো একটু দেখাবো ফ্রেন্ড আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন যে এক বস্তায় দাঁড়িয়ে রয়েছে যেখানে ক্যাট মাল, তো কীরকম দেখতে পারবেন। তো এখানে ক্যাটের মধ্যে কিছু ফাটা কোয়ালিটির মাল দেখতে পাচ্ছি এরকম। যদি ব্রাইটনেসের কথা বলি মোটামুটি রয়েছে, ফিনিশিং সেটাও মোটামুটি রয়েছে, খুব একটা স্ট্যান্ডার্ড নেই। তো দেখুন ফ্রেন্ড, এই মালটাই জেনে নেবো কী দামে বিক্রি করলো। আচ্ছা বলছি কী দামে বিক্রি করলেন?
20,000।
20,000 কুইন্টাল প্রতি, পার কিলো 200 টাকা। আচ্ছা কী দাম চেয়েছিলেন এই মালটা?
চাইছিলাম 22,000।
22,000 কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আচ্ছা এই মালটা ক্যাট মাল এর আগে কী দামে বিক্রি করে গেছেন?
এর আগে 23,000 24,000 বিক্রি হয়েছে।
23-24 হাজার বিক্রি করেছেন, কিন্তু আজকে সে পরিমাণে পেলেন।
হ্যাঁ, আজকে
আচ্ছা এই মুহূর্তে মার্কেটে রসুনের আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
ভালো আমদানি আছে।
ভালো রয়েছে। আচ্ছা পাইকারি বাজার সেটাকে একটু খারাপের দিকে মনে হচ্ছে না একটু ভালো দিকে রয়েছে?
হ্যাঁ, একটু খারাপের দিকে আর কি।
এটা খারাপের দিকে মনে হচ্ছে। আচ্ছা বলছি বাড়িতে এখনো রসুন রয়েছে না এই বছরের জন্য শেষ?
এই বছরের জন্য শেষ, আমার আজকে শেষ হয়ে গেল।
আজকেই শেষ হয়ে গেল তাই তো? আচ্ছা এই বছর কত বিঘা লাগাচ্ছেন রসুন?
এই 5 বিঘা লাগাইছি।
5 বিঘা। গত বছরের তুলনায় বেশি না কম?
বেশি।
বেশি লাগাচ্ছেন। এখন ফ্রেন্ড এইবার আপনাদের সরাসরি যে রসুনটার কাছে আমি নিয়ে চলে যাবো, প্রথমত আপনাদের জানিয়ে দেবো ব্রাইটনেসের কথা। ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবে এখানে। যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, কিছু মাল দেখতে পারবেন, সুন্দর ফিনিশিংয়ের মাল দেখতে পারবেন। তাছাড়া পাশাপাশি দেখা যাচ্ছে কিছু কমজোরি পর্দা রয়েছে, সেগুলো একটু কমজোরি রয়েছে। তাছাড়া মাল একেবারে চকাচক রয়েছে এখানে যে গড় মালটা দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, এই মালটায় কত বস্তা নিয়ে এসেছে, কী দামে বিক্রি করলো, সরাসরি জেনে নেবো আঙ্কেলের কাছে।
আমি হ্যাঁ, আমি এক বস্তা, আমার বীজ 21 টাকা।
কত বস্তা নিয়ে এসেছেন আঙ্কেল? এক বস্তা। কী দামে বিক্রি করলেন? 21,000 কুইন্টাল প্রতি, পার কিলো 210 টাকা।
হ্যাঁ,
চেয়েছিলেন এই মালটা?
আমি চেয়েছিলাম 23 টাকা।
23,000 কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আচ্ছা বলছি আজকে মার্কেটে কেমন দেখতে পাচ্ছেন? মার্কেটে রসুনটা এসেছে
মার্কেটে একই রকম তো ভাব বুঝতে পারছি, ভালোটা ডাউনের দিকে, অনেক ডাউন, অনেক অনেক।
একই রকম রয়েছে। আচ্ছা, পাইকারি বাজার সেটা কি একটু ডাউনের দিকে মনে হচ্ছে না একটু ভালো দিকে রয়েছে? ডাউনের দিকে অনেক রয়েছে। আচ্ছা, বলছি বাড়িতে এখনো রসুন রয়েছে না এবছরের জন্য শেষ?
হ্যাঁ, এখনও বাড়িতে অনেক রসুন আছে, কিছু কিছু গাছ।
অনেক রসুন রয়েছে। কত বিঘা লাগাচ্ছেন এবছর?
আমি এবছর বেশি লাগাচ্ছি না, 2 বিঘে।
2 বিঘা। গত বছরের তুলনায় বাড়িয়েছেন না একই জায়গায় আছে?
গেল বছর থেকে কম আছে।
একটু কম রয়েছে, তাই তো?
হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। সময় 7টা বেজে 48 মিনিট। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু এই সাইডে এখনো রসুন দাঁড়িয়ে রয়েছে, পিছন সাইডে কিন্তু বেচাকেনা শেষ হয়ে গেছে। আর রাস্তার দুই পাশে যেটা রয়েছে সেখানে কিন্তু এখনো বেচাকেনা চলছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখা যাচ্ছে আপনাদের, এখানেও কিন্তু সেই গড় মাল দেখতে পারবেন। তো মার্কেট ভর্তি এখন কিন্তু সব গড় মাল দেখা যাচ্ছে। তো এখানে কী কী মাল দেখতে পারেন? কিছু কিছু মাল দেখতে পাচ্ছেন যে সাইড কাটা মাল রয়েছে। তাছাড়া যদি বলে পর্দার কথা, পর্দা কিছু কিছু মাল দেখতে পাচ্ছেন একটু কমজোরি, তাছাড়া ভালো পর্দা রয়েছে। ফিনিশিংয়ে যদি কথা বলি, ফিনিশিং ভালো দেখা যাচ্ছে। টাইটে যদি কথা বলি, দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবে। তো এখানে কল বাড়ানো কিছু মাল দেখা যাচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, কত বস্তা নিয়ে এসেছে, কী দামে বিক্রি করলো, সরাসরি আঙ্কেলের কাছে জানবো। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এক বস্তা।
এক বস্তা। কী দামে বিক্রি করলেন?
22,
22,000 কুইন্টাল প্রতি, পার কিলো 220 টাকা। আচ্ছা আঙ্কেল, কী দাম চেয়েছিলেন এই মালটা?
23,000,
23,000। বলছি এই মালে এর আগে কী দামে বিক্রি করে গেছেন আপনি?
25,000।
25,000 কুইন্টাল প্রতি। বাড়িতে এখনো এই মাল রয়েছে না আজকে শেষ?
শেষ।
আজকে শেষ। এই বছর কত বিঘা লাগাচ্ছেন রসুন?
4 বিঘা।
4 বিঘা। গত বছরের তুলনায় কি বাড়িয়েছেন না কমিয়েছেন?
এটা বাড়িয়েছি।
একটু বাড়িয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ। এবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, তো দেখাবো যে কী ধরনের কোয়ালিটি রয়েছে। তো এখানে দেখতে পারবেন সবই কিন্তু গড় মাল দেখতে পারবেন, সব ধরনের সাইজ রয়েছে এর মধ্যে। কিছু কিছু মাল দেখা যাচ্ছে একটু সমস্যা দেখা যাচ্ছে, যেটা কল বেরিয়ে যাচ্ছে। তো দেখাবো একটু ফ্রেন্ড, এই যে দেখুন, তো এই প্রত্যেকটা রসুনের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে এই সব কোয়ালিটি।
হ্যাঁ দাদি কাটা দাও নি বেড়ে।
তো যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, মোটামুটি ফিনিশিং হচ্ছে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, মোটামুটি ব্রাইটনেস আছে। টাইটের যদি কথা বলি, সেটাও ভালো টাইট দেখা যাচ্ছে এখানে যে মালটা। তো দেখুন কত বস্তা নিয়ে এসেছে জেনে নেবো আঙ্কেলের কাছে।
কাকা আমি এক বস্তা মাল এনেছি, 23,500 টাকা বিক্রি করি, 23,500।
এক বস্তা কী দামে বিক্রি করলেন আঙ্কেল? 23,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 235। আঙ্কেল একটা কথা জিজ্ঞাসা করবো যে এই মাল এর আগে কী দামে বিক্রি করে গেছেন?
এর আগে আমি 28,000 টাকা বিক্রি করি।
সেই মাল আজকে 23,500 টাকা বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বলছে আজকে মার্কেট আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
আজ মাল কম
কম রয়েছে। পাইকারি বাজার সেটা ভালো দিকে না খারাপের দিকে রয়েছে?
না, কমের দিকে।
কমের দিকে রয়েছে। আচ্ছা আঙ্কেল, বলছি রসুন লাগানো পুরো কমপ্লিট হয়ে গেছে
হ্যাঁ, রসুন লাগানো কমপ্লিট হয়ে গেছে আরো 10 দিন আগে।
আর 10 দিন আগে। বলছি বাড়িতে এখনো রসুন আছে না শেষ?
হ্যাঁ, এখনো আছে 10 বস্তা।
এখনো রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ করছে। তো দেখুন ফ্রেন্ড, এবার আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরতে যাচ্ছি, তো এখানে দেখতে পারবেন যেখানে গড় মাল রয়েছে। গড় মালের মধ্যে দেখতে পারবেন কিছু কিছু সমস্যা রয়েছে, যেটা ছিল কল বেরোচ্ছে। প্রত্যেকটা বস্তায় দেখা যাচ্ছে কিছু কল বেরোচ্ছে। কিছু কিছু চাষি রয়েছে সুন্দরভাবে যত্ন করে রেখেছে, তাদের মালে কিন্তু কল বেরোচ্ছে না। আর এখানে দেখতে পারবেন সেরকম পর্দা নেই, ফিনিশিং কম রয়েছে কিছু কিছু মালের উপর। কিছু মাল দেখা যাচ্ছে ভালো ফিনিশিং সাথে পর্দাটা একটু দেখা যাচ্ছে যে কমজোরি রয়েছে এখানে মালটা। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ব্রাইটনেস কমজোরি রয়েছে। তাছাড়া বলা হয় টাইটের কথা, দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন এখানে। তো চলুন জেনে নিই কত বস্তা এবং কী দামে বিক্রি করলো। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন?
আমি এই মালটা 6টা এনেছি, 24,000 টাকা।
6 বস্তা নিয়ে এসেছেন। কী দামে বিক্রি করলেন? 24,000 কুইন্টাল প্রতি, পার কিলো 240 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
আমি 25,000 চেয়েছিলাম।
কুইন্টাল প্রতি 25,000 চেয়েছিলেন। বলছি এই মালে এর আগে কি দামে বিক্রি করছেন?
27,000 টাকা,
27,000 কুইন্টাল প্রতি বিক্রি করেছেন। আজকে বলছি বাজারটা কেমন রয়েছে, একটু কমের দিকে রয়েছে না ভালো দিকে রয়েছে?
একটু কমের দিকে আছে,
বলছি বার্নিয়া মার্কেটের তুলনায় কম না একই রকম?
একই টাইপের, একই রকম।
একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমদানিটা কেমন রয়েছে মার্কেটে আজকে?
আমদানি মোটামুটি, খুব বেশি না।
মোটামুটি রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 24,000 কুইন্টাল প্রতি বিক্রি হলো, যেখানে গড় মাল দেখতে পারবেন। তো মার্কেটে সবচাইতে বেশি কিন্তু গড় মাল। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে মালটা তুলে ধরতে যাচ্ছি, এখানে দেখতে পারবেন যে গড় যে রসুনটা রয়েছে সে রসুন। এখানে সাইজের যদি কথা বলি, ফুল সাইজ দেখতে পারবেন, কিছু লাডুয়া দেখতে পারবেন, এই দিয়ে রয়েছে। যদি ফিনিশিংয়ের কথা বলছি তাহলে কিছু কিছু মাল দেখতে পারবেন পর্দা কম রয়েছে। যদি বলা হয় কল বেরোনোর কথা, দেখতে পাচ্ছেন যে কিছু কিছু মালের উপর কল বেরিয়ে গেছে এখানে। যদি ব্রাইটনেসের কথা বলি তাহলেও সেটা মোটামুটি দেখা যাচ্ছে, ফুল ব্রাইটনেস দেখা যাচ্ছে না। টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট এখানে দেখতে পারবেন। তো চলুন কত বস্তা এসেছে জেনে নিই। বলছি আঙ্কেল, কত বস্তা এসেছেন আপনি এই রসুনটা?
আমি 1.5 বস্তা নিয়ে এসেছি,
1.5 বস্তা। কি দামে বিক্রি করলেন?
24,500।
24,500 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 245 টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন এই মালটা?
আমি এই মালটা 26,000 টাকা চেয়েছিলাম।
26,000 কুইন্টাল প্রতি চেয়েছিলেন। বলছি এই মালটা এর আগে কি দামে বিক্রি করে গেছেন?
এই মালটা এর আগে 28,000 30,000 টাকা বিক্রি করেছি।
এইসব দামে বিক্রি করেছেন। আচ্ছা, বলছি তো বাড়িতে এখনো রসুন আছে না নেই?
আমার বাড়িতে আর রসুন নেই, আজকে শেষে এই বছর 2 বিঘা লাগাইলাম,
আজকেই শেষ হয়ে গেল। কত বিঘা লাগালেন এই বছর রসুন? 2 বিঘা লাগাইছেন। গত বছরের তুলনায় কি একটু বাড়িয়েছে না একই জায়গায়?
একই আছে আমার,
একই জায়গায় রয়েছে। আচ্ছা, আজকে মার্কেটে যে রসুনের বাজার সেটা একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে মনে হচ্ছে?
একটু খারাপের দিকে চলছে।
খারাপের দিকে মনে হচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। যে রসুনটা তুলে ধরতে আছি, তো এখানে কি ধরনের মাল দেখতে পারবেন? একেবারে ক্যাট যে মালটা রয়েছে সে মালই দেখতে পারবেন। কিছু কিছু মাল দেখতে পারেন যেগুলো সাইড কাটা রয়েছে। তাছাড়া দেখতে পারবেন যে কল বেরোচ্ছে মালের ওপর। আর যদি বলা হয় টাইটের কথা, এখানে কিন্তু খুব একটা টেম্পারেন্স মাল দেখতে পাচ্ছি না, হালকা একটু নরম টাইপের মাল দেখতে পাচ্ছি। যদি বলা হয় ফিনিশের কথা, মোটামুটি রয়েছে। ব্রাইটনেস সেটাও কিন্তু একটু কমজোরি রয়েছে। তো এই মালটা কী দামে বিক্রি করলো সেটা জেনে নেবো সরাসরি দাদাভাইয়ের কাছে। বলছি দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এক বস্তা আর 17,300,
এক বস্তা। কী দামে বিক্রি করলেন? 17,300 টাকা কুইন্টাল প্রতি, পার কিলো 173 টাকা। আচ্ছা, বলছি এই মাল এর আগে আপনি কী দামে বিক্রি করেছেন?
এই 20,000 টাকা।
20,000 টাকা বিক্রি করেছেন। আচ্ছা, বলছি দাদাভাই, এখনও কি বাড়িতে রসুন রয়েছে না নেই?
না নেই, এখন শেষ।
পুরো শেষ। মার্কেটে আজকে কেমন দেখতে পেলেন আমদানিটা?
আমদানিটা মোটামুটি ভালোই আমদানি।
ভালোই রয়েছে। আচ্ছা, এবছর কত বিঘা লাগাচ্ছেন রসুন?
রসুন এবার লাগাচ্ছে,
লাগাচ্ছেন না কেন, কারণ কি?
কারণ রসুন এবার তো দাম বেশি, এবার বিছন ঠিকঠাক নেই আমার কাছে।
ও, যে কারণে লাগালেন না, তাই তো? আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে ক্যাট মালটা দেখতে পাচ্ছেন, তো একেবারে কমা কোয়ালিটির মাল রয়েছে, যেটা 17,300 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হলো। তো দেখতে পাচ্ছেন কেমন টাইপের মাল এখানে রয়েছে। এইবার আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরতে যাচ্ছি, তো মার্কেটের মধ্যে কিছু ভালো দামে রান করেছে, সেখানেই চলে এসেছে। তো এখানে যদি সাইজের কথা বলি, কিছু বোম দেখতে পারবেন, কিছু ফুল দেখতে পারবেন, কিছু লাডুয়া দেখতে পারবেন। যদি ফিনিশিংয়ের কথা বলি, মোটামুটি ফিনিশিং দেখতে পারবেন, সে আগের মতন ফিনিশিংয়ের মাল দেখা যাচ্ছে না। কিছু কিছু মাল দেখতে পারবেন যেটা কল বেরিয়ে যাচ্ছে। তাছাড়া দেখুন, যদি বলা হয় ব্রাইটনেসের কথা, একটু কমজোরি রয়েছে। তাছাড়া যদি টাইটের কথা বলি, দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পাচ্ছি এখানে। তো দেখুন ফ্রেন্ড, কত বস্তা নিয়ে এসেছে সেটা জেনে নেবো সরাসরি দাদুর কাছে। বলছি দাদু, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
হ্যাঁ,
কত বস্তা নিয়ে এসেছেন?
কয় বস্তা নিয়ে আসছেন তাই
এক বস্তা
এক বস্তা। কি দামে বিক্রি করলেন?
26।
26,000 কুইন্টাল প্রতি, পার কিলো 260 টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন এই মালটা?
চাই তো আমি তো 28,000 টাকা চাইছিলাম।
28,000 টাকা চেয়েছিলেন। আচ্ছা, কত বিঘা লাগাচ্ছেন এবছর রসুন?
এই 25 কাটা।
25 কাটা লাগিয়েছেন। বাড়িতে এখনো রসুন আছে না এই যে শেষ আজকে?
না, এই মানে আর এক বস্তা।
আর এক বস্তা আছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 26,000 কুইন্টাল প্রতি বিক্রি করলো। তো এই সব দামে আজকে খুব কম রান করেছে নাজিরপুর মার্কেটে। আর বেশি দেরি না করে আপনাদের জানিয়ে দেবো যে আজকে নাজিরপুর মার্কেটে যে গোল কালো বেগুন রয়েছে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। প্রথমত আপনাদের জানিয়ে দেবো মালের কোয়ালিটি। এখন কিন্তু জাস্ট অসাধারণ কোয়ালিটির বেগুন ঢুকছে। তো ব্রাইটনেস দেখেছেন, ফুল ব্রাইটনেসের মাল রয়েছে, যে কালারটা বলে থাকি আপনাদের। যদি সাইজের কথা বলি, মিডিয়াম এবং বড় দানার যে মালগুলো রয়েছে সেগুলোই সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। এই দেখুন, এটা লম্বা বেগুনের মধ্যে পড়ছে। তো গোল কালো বেগুন এখন খুব কম দেখা দেবে, সাইজগুলো এরকম হয়ে যাবে। দেখুন, এই লম্বা টাইপের মাল হয়ে যাবে, ঠিক আছে, শীত এসেছে যেহেতু। দেখুন ফ্রেন্ড, আজকে সাইজ ভালো রয়েছে। যদি পোকা কানা কথা বলি তাহলে সেগুলো কিন্তু খুবই কম দেখা যাচ্ছে। এখন স্ট্যান্ডার্ড কোয়ালিটির বেগুন কিছু ঢুকছে, কিন্তু আমদানি যদি কথা বলি মার্কেটে কম রয়েছে। পাইকারি বাজার আজকে যদি কথা বলি, এই যে গোল যে কালো বেগুন রয়েছে 24 টাকা পার কিলো, 25 টাকা পার কিলো বিক্রি হচ্ছে। কুইন্টাল প্রতি যদি কথা বলি 2400 টাকা এবং 2500 টাকা। তো দেখতে পাচ্ছি খুবই কম দামে বেচা কেনা হচ্ছে গোল যে কালো বেগুন। দেখতে পাচ্ছেন মার্কেটে যে পটল রয়েছে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। যদি বলা হয় কোয়ালিটি এবং সাইজের কথা, তো কিছু পটল দেখতে পারবেন। এই যখন উপর থেকে নিচ পর্যন্ত যে পটলগুলো দেখতে পাচ্ছেন উপরে ভাসছে, সেগুলো কিন্তু খুবই সুন্দর সাইজের এখনও ধরে রেখেছে। পটলের কোয়ালিটিটাও ভালো রেখেছে, একেবারে তরতাজা পটল কিন্তু তুলে নিয়ে এসেছে কিছুক্ষণ আগেই। তো দেখুন ফ্রেন্ড, কী দামে যাচ্ছে তার আগে বলবো যে সব চাষির কাছে যে একই সাইজের মাল রয়েছে তা না, কিছু চাষির একেবারেই শেষ মুহূর্তে রয়েছে লাস্ট চালান, যেগুলো শেষ চালানের মাল আসছে তাদের পটল কিন্তু এরকম সাইজের হয়ে গেছে। ক্যাট পটলও কিন্তু কিনতে হচ্ছে সেই একই দামে। যদি বলা হয় যে আজকে আমদানির কথা, মার্কেটে কিন্তু আমদানিটা নেই। 80 থেকে 85% চাষির কাছে পটল কিন্তু এখন দেখা যাচ্ছে না, কারণ তাদের পটল পুরোপুরি শেষ হয়ে গেছে। 15 থেকে 20% চাষি রয়েছে যাদের কাছে পটল রয়েছে, সেই পটলগুলাই মার্কেটে বেচাকেনা হচ্ছে। আজকে যে পাইকারি বাজার রয়েছে, এই যে পটল, কাজলি পটল রয়েছে 24 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2400 টাকা, কুইন্টাল প্রতি 2350 টাকা, কুইন্টাল প্রতি 2300 টাকা। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো 23 টাকা পার কিলো থেকে 24 টাকা পার কিলোর মধ্যে রয়েছে পাইকারি বাজার আজকে নাজিরপুর মার্কেটে এই যে পটলের। দুঃখের সাথে জানানো হচ্ছে রসুনের পাইকারি বাজার খুব একটা ভালো রান করতে পারছে না, একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে গেছে। শুধুমাত্র যে ওয়েস্টবেঙ্গলের জেলায় জেলায় যেসব মার্কেটগুলো রয়েছে গ্রাম অঞ্চলে সেইগুলোতেই কি রসুনের বাজার খারাপ যাচ্ছে তা নয়, প্রত্যেকটা রাজ্যে যেসব মার্কেটগুলো রয়েছে সেই মার্কেটেও কিন্তু একই রকমভাবে স্থির হয়ে গেছে বাজারটি, কোনো রকমভাবে যে আপের দিকে উঠছে দেখা যাচ্ছে না। যাই হোক, আজকের বাজারে আমদানিটা রয়েছে নাজিরপুর মার্কেটে 250 থেকে 270 বস্তা গোলদানা রসুন। যাবার যদি কথা বলি মার্কেটে একেবারেই কমে এসেছে। আজকে যাই হোক এসেছে 2-10 বস্তা, তার বেচাকেনার যদি কথা বলি খুব ভালো দেখা দিয়েছে। বাইন্ডা মার্কেটে আপনাদের দেখেছিলাম যেটা চাহিদা ছিল না, বেচাকেনা খুব একটা ভালো হয়নি, কিন্তু আজকে যা বেচাকেনা হয়েছে 20,000 কুইন্টাল প্রতি, 21,000 কুইন্টাল প্রতি, যার বাজার দেখতে পাচ্ছি শুধুমাত্র জাভা রসুনের ভালো রয়েছে নাজিরপুর মার্কেটে। তাছাড়া যদি বলা হয় যে মার্কেটে আজকে যেসব রসুন দেখা দিয়েছে সবচেয়ে বেশি গড় যে রসুনগুলো, কিন্তু মার্কেটে সর্বোচ্চ দামের দিকে যেসব রসুনগুলো এগিয়ে নিয়ে যাবে সেই রসুনের কিন্তু দেখা পাচ্ছি না, না নাজিরপুর না বার্নিয়া, দুটোতেই বিলুপ্ত রয়েছে।
আজকের বাজারে সর্বোচ্চ দামে যে রসুনটি বিক্রি হয়েছে 27,000 কুইন্টাল প্রতি 5 বস্তা ছিল। যদি সাইজের কথা মধ্যে ফুল, বোম এবং লাড্ডুতে গড় মিক্স ছিল, আশা করি বোঝাতে পারলাম। তার নিচে দেখুন 26,000 কুইন্টাল প্রতি এই দামে মার্কেটের মধ্যে 20 বস্তা মাল বেচা কেনা হয়েছে, তার বেশি নয়। তাছাড়া 25,000-এর যদি কথা বলি সেটাও 15 থেকে 20 বস্তা বেচা কেনা হয়েছে। বাদ বাকি মার্কেটে যত রসুন আছে বেশিরভাগ বেচা কেনা হয়েছে গড় যে রসুনগুলো 22,000 কুইন্টাল প্রতি থেকে 24,500 টাকা কুইন্টাল প্রতি এই দামে সবচেয়ে বেশি আজকে রান করেছে। তাছাড়া মিনি সাইজের একেবারে ক্যাট যে রসুনগুলো রয়েছে তার বেচা কেনা আজকে 17,000 কুইন্টাল প্রতি, 18,000 কুইন্টাল প্রতি বেচা কেনা হয়েছে। তার মধ্যে মিনি ক্যাট রয়েছে, সাইড কাটা রয়েছে, কিছু পর্দা ফিনিশিং কম রয়েছে, সেই মালও দেখা দিয়েছে। আশা করি বোঝাতে পারলাম। নাজিরপুর মার্কেটে লোকাল পেঁয়াজের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে 15 থেকে 20 বস্তা দেখা দিয়েছে। কোয়ালিটির যদি কথা বলি 2-4 বস্তা একটু ভালো কোয়ালিটি এসেছিলো, বাদ বাকি যেগুলো কল বেরিয়ে যাচ্ছে সেই মালের দেখা পেয়েছিলাম। দেখুন আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে 40 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4,000 টাকা। তো অবশ্য আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, কারণ রসুন এদিকে ছিলাম, এদিকে পেঁয়াজ সব বেচাকেনা হয়ে সব চলে গিয়েছিল। তার নিচেও বেচাকেনা হয়েছে 38 টাকা হয়েছে, 36 টাকা হয়েছে। তো এইসব কোয়ালিটির পেঁয়াজ আজকে দেখা যাচ্ছে বাজারটা ভালো রয়েছে নাজিরপুর মার্কেটেও, বার্নিয়া মার্কেটে ভালো গিয়েছিল, আজকেও ভালো রয়েছে। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।